নমস্কার, জয় মা তারা। আপনার জীবনে কি পরিবর্তন অপেক্ষায়? চাকরি উন্নতি হবে, প্রেমের সম্পর্ক কি মজবুত হবে? আসছে বৃহস্পতির আশীর্বাদ। বৃহস্পতির রাশি পরিবর্তনে যাদের জন্য আশীর্বাদ হতে চলেছে তারা জানবেন কিভাবে আপনার ভাগ্যের দরজা খুলবে। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন। কিছু রাশি এতে দারুণ লাভবান হবেন, আর কিছু রাশির জন্য আসতে পারে বিশেষ চ্যালেঞ্জ। আজকের ভিডিওতে বিশদে জানাবো কোন রাশির জন্য এই সুবর্ণ সুযোগ হতে চলেছে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার যা আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসতে পারে। নমস্কার, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব কোন কোন রাশিগুলো এই বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে উপকৃত হতে চলেছেন, সেই রাশিগুলোকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। বৃহস্পতি গ্রহ অবস্থান পাল্টানোর ফলে বহু রাশি পদপ্রতিষ্ঠার মতো প্রাপ্তি লাভ হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের মতো গুরু বৃহস্পতি হলেন সবচেয়ে ধীর গতিতে চলা গ্রহ। গুরু গ্রহ প্রায় তেরো মাস বাদে রাশি পরিবর্তন করতে চলেছে। তার ফলে তিনি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন, যার প্রভাব কিছু রাশিতে পড়বে। তার ফলে ভালো সময় মুখ দেখতে পারবেন বহু রাশির জাতক জাতিকারা। বৃহস্পতির অবস্থান পাল্টানোর ফলে বহু রাশির পথ প্রতিষ্ঠার মতো প্রাপ্তি লাভ হতে পারে। তিন তিনটি রাশি রয়েছেন যাদের নিয়ে আলোচনা করব। মিথুন রাশি যারা রয়েছেন, বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন আপনার আত্মবিশ্বাস এই সময় অনেকাংশে বেড়ে যাবে। বৃহস্পতি গ্রহ আপনার গোচর কুণ্ডলিতে লগ্নভাবে সঞ্চরণ করতে চলেছেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং যারা চাকরি করছেন চাকরিজীবীদের জন্য একটা দারুণ লাভের সুযোগ যোগ দেখা যাচ্ছে। যে কোনো কাজ করবেন, সেই কাজে আপনার মানে যে কাজই আপনি করবেন সেই কাজ আপনার এবার পূরণ হতে পারে। যারা বিবাহিত রয়েছেন দাম্পত্য জীবনে আগের থেকে ভালোর দিকে যাবে। আর্থিক পরিস্থিতি আপনার আগের থেকে অনেক ভালোর দিকে যাবে। আপনার পার্টনার অর্থাৎ জীবন সঙ্গীর উন্নতির যোগ তৈরি হচ্ছে। সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি বাড়বে। সম্পর্কগুলো আগের থেকে ভালো পরিস্থিতিতে যেতে পারে। পারিবারিক শান্তি আপনার কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু অংশে অনিষ্ট অর্থাৎ ভঙ্গ হতে পারে, সেদিক থেকে খেয়াল রাখবেন যারা মিথুন রাশি রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন, আরেকটি রাশি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই সময় আয়ের দিকটি বিপুলভাবে বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতি আপনার রাশির একাদশভাবে বিচরণ করছেন, এর ফলে আপনার অর্থনৈতিক দিক লাভবান হতে পারে। আপনি বিভিন্ন উৎস থেকে অর্থনৈতিক যে টাকা পয়সা বা ধনলাভ হতে পারে। আপনার কর্মজীবনে কেরিয়ার বা ব্যবসার ক্ষেত্রে লাভ হতে পারে। আর্থিক দিক থেকে এই সময় খুবই ভালো কাটাতে চলেছে সিংহ রাশি যারা আছেন। যে কোনো বিনিয়োগ সম্পর্কিত সমস্যা অর্থাৎ মামলা আপনার জন্য বা যে কোনো বিনিয়োগ সম্পর্কিত আপনার জন্য লাভদায়ী হবে, বা যে কোনো মামলা যে রয়েছেন, যে মামলাতে আপনি অনেকদিন ধরে সমস্যায় ছিলেন সেই মামলা থেকেও আপনি নিষ্কৃতি পেতে পারেন। সম্পত্তি সম্পর্কিত কোনো ক্ষেত্রে আপনার বিপুল লাভ আসতে পারে যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মকর রাশি। বৃহস্পতি গ্রহের প্রভাবে মকর রাশির যারা রয়েছেন তারা পজিটিভ কিছু হতে পারে। আপনার রাশিতে দশমভাবে বিচরণ করছে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীরা নতুন কোনো কিছু থেকে লাভ পেতে পারেন। যারা চাকরি করছেন বা চাকরির খোঁজ করছেন ভালো কোনো চাকরির সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের একটা প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। সরকারি যারা চাকরি করছেন তারা তাদের লাভ হতে পারে বা কোনো প্রমোশন হতে পারে যারা মকর রাশি রয়েছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যে বিষয়গুলো আপনার গুরুত্বপূর্ণ, যে বৃহস্পতির কৃপা বদলে যেতে পারে ভাগ্য, চাকরি, প্রেম, সমৃদ্ধি পেতে পারেন এই তিন তিনটি রাশি। তাই বৃহস্পতি গ্রহকে আরও ভালো রাখার জন্য যারা মিথুন রাশি রয়েছেন, যারা সিংহ রাশি রয়েছেন, যারা মকর রাশি রয়েছেন, বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করতে পারেন। বৃহস্পতি গ্রহের জন্য আপনার যে মন্ত্র আছে সেই মন্ত্র আপনারা জপ করুন, বৃহস্পতিবার দিন থেকে শুরু করুন, এতে করে আরও ভালো থাকতে পারেন। বৃহস্পতি গ্রহের যে একটা মন্ত্র আছে আমি আপনাদের সঙ্গে বলছি, যদি ভালো লাগে আপনারা সেই মন্ত্রটা জপ করতে পারেন। বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন এবং যখনই আপনারা শুরু করবেন সময়টাকে নির্দিষ্ট একটা সময় বেঁধে নেবেন যে আপনারা এই সময়তে শুরু করবেন, পরের দিন আবার ঠিক সেই সময়ই শুরু করবেন। এতে করে আপনাদের মন্ত্র যখনই করবেন, যদি টাইমটা ঠিক থাকে, একই টাইমে যদি প্রতিদিন করতে পারেন, তার ক্ষেত্রে কিন্তু সফলতা অনেকাংশে বেশি পাওয়া যায়। তাই বৃহস্পতি গ্রহের যে মন্ত্রটি আছে, প্রথমে আপনারা শ্লোকটা বলবেন একবার এবং পরবর্তীকালে যে মন্ত্রটা আছে সেই মন্ত্রটা আপনারা একুশ বার জপ করবেন। শ্লোকটা হচ্ছে আপনার একবার বলবেন তারং বাণিং সুরগুরু অভিষ্টং তদ অন্তরম যচ্ছ স্বয়ং সমুচার্য অন্তঃঅগ্নি বহ্নি বল্লভস্মিতা। এইটা শ্লোক একবার বলবেন। আবার বলছি, তারং বাণিং সুরগুরু অভিষ্টং তদ অন্তরম যচ্ছ স্বয়ং সমুচার্য অন্তে অগ্নি বহ্নি বল্লভস্মিতা। এই শ্লোকটা একবার বলবেন। আর মন্ত্রটা বলবেন হচ্ছে একুশ বার।
ওং ঐং সুরগুরু অভিষ্টাং যচ্ছ যচ্ছ সোহা, ওং ঐং সুরগুরু অভিষ্টাং যচ্ছ যচ্ছ সোহা, এইটা একুশ বার করে জপ করুন। যদি আপনাদের পক্ষে সম্ভবপর না হয়, বৃহস্পতি গ্রহের আরও অনেক মন্ত্র আছে, আপনারা জপ করতে পারেন, তাতে করে আপনারা অবশ্যই ভালো থাকবেন। এছাড়াও বৃহস্পতি গ্রহের জন্য কিছু দান আছে, যেটা হচ্ছে যে বৃহস্পতি গ্রহের জন্য অসহায় যদি কোনো ব্যক্তি থাকে তাদেরকে আপনারা মিষ্টি দান করতে পারেন, তাতে করে ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও বৃহস্পতি গ্রহের জন্য আপনার বৃহস্পতির যে দেবতা রয়েছেন মা তারা, মা তারার পুজো করতে পারেন, তারা মার পুজো করলেও তাতে করে আরও বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আজকে আপনাদের দেখতে ভুলবেন না দৈনিক রাশিফল আপনার ষোলোই মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দৈনিক রাশিফল দেখতে ভুলবেন না, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, জয় মাতা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে। আজকে মতো এখানে শেষ করছি। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতার আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।